Subscribe channel. Hello friend, তো আমরা সকাল সকাল চলে এসেছি ইমামবাড়া। তো আজকে আছে আমারই, তার জন্য এখানে অনেক উট নিয়ে আসা হয়েছে। তো এটা বড় একটা তাঁবু। আমি বাবুকে কোলে নিয়ে নিয়েছি, অনেক ভিড় ছিল প্রচুর, তার জন্য জান্নাতকে কোলে নিয়ে নিয়েছি। আর পাপা ভিডিও বানাচ্ছিল। জান্নাত তো নামতে চাইছিল না, কোলেই বসছিল। তো এই যে এগুলো উট সব উপরে, এই যে উটকে সবাই খাওয়াচ্ছে, বিস্কিট খাওয়াচ্ছে, যে যেরকম পারছে খাবার খাওয়াচ্ছে। জান্নাত আমার কোল থেকে নামতেই চাইছিল না। প্রচুর ভিড়, অনেক সকাল সকাল গিয়েছি তাও প্রচুর ভিড়। আরও সকালে গেলে আরও অনেক ভিড় ছিল, ভোরবেলা থেকে হয় এটা। এখানে সবাই বিস্কিট খাওয়াচ্ছে উটকে। এই যে এখানে 5টা উট নিয়ে এসছে। এই বাবু, তো ভিডিওটা এখানে দেখতে থাকো এরকম করে। আমরা এখানে উট দেখে একটু সেলফি ভিডিও করে নিলাম, আমাদের ফ্যামিলি ভিডিও। এখানে একটা উট ছিল, বাবুকে বলছি উট দেখতে। এখানে আমাদের এখানে প্রত্যেকবারই এরকম মহরমের সময়তে এখানে উট নিয়ে আসে, যে উটকে এরকম সাজিয়ে নিয়ে একটু ঘুরে।
আমাদের হয়ে গেল দেখা, এবার আমরা বাইরে চলে আসছি, চলে যাব বাড়ি। তার জন্য বাবুকে দেখাতে নিয়ে এসেছিলাম, আমাদের দেখানো হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে এটা আমাদের ইমামবাড়া, অনেকটাই বড়। আর ওই যে সামনে হাজারদুয়ারি দেখতে পাচ্ছি। যারা যারা চেনো হাজারদুয়ারি তারা তারা প্লিজ কমেন্টে জানাবে যে হাজারদুয়ারি দেখতে কীরকম লাগে, তোমাদের হাজারদুয়ারি ঘুরতে এসে কীরকম লাগে। আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে আসবো তার জন্য। দিয়ে এখানে একটু বসলাম, এখানে একটা বসার জায়গা ছিল তো এখানে বসলাম। এই যে হাজারদুয়ারিটা অনেকটাই সুন্দর লাগছে এখন, রং করা হয়েছে বলে বেশি ভালো লাগছে আরো। আর ওই যে পাশে দূরে অনেক ঘড়ি ঘর, আর বাবু এখানে একটু দাঁড়ালো, ও সকাল সকাল উঠে চলে এসছে, তার জন্য ওর মুড অফ হয়ে গেছে, কোনো কথাই বলছে না, শুধু শুনছে কথা ও। আর দিয়ে বললাম বাড়ি চলে আসবো, তাও কথা বলছে না, ও মুড অফ হয়ে গেছে। তো এই যে এটা আমাদের ইমামবাড়ি। আজকে অনেক আকাশটা অনেকটাই সুন্দর ছিল, পুরো একদম বেশ দারুণ লাগছিল দেখতে। আর ওই যে পাশে স্টলগুলো করা হয়েছে, ওখানে খাবার দিচ্ছিল, অনেক রকমের খাবার দিচ্ছিল। আমরা অনেক প্রচুর লাইন ছিল বলে আমরা ওখানে যাইনি আর নিয়েও নি, প্রচুর ভিড় ছিল। বাবু অত মানে ভেতরে যাওয়ার কোনো ইয়ে ছিল না, অনেকটাই প্রচুর লাইন ছিল।
বাবা তুমি কি দেখতে এসছো?
আমরা এখানে একটু বসে তখনও বেরিয়ে গিয়েছি।
ক্যামেল দেখতে এসেছিলে তুমি?
চলে আসছি আমরা এবার হাঁটতে হাঁটতে। এটা ছোটে নবাব, এটা মানে নবাব বংশ, যেটা দেখালেন আগে ঠিকঠাক করে, এটা নবাব বংশের, ও মানে নবাব বংশের আর কি।
ও দেখো কে
এই যে এখানে স্টলে, এখানে পুরো অনেক দুই দিকে দুই সাইডে দুটো স্টল ছিল, এই যে আর একটা স্টল, দুটো স্টলে খাবার দিচ্ছিল।
কি দিচ্ছে?
তো এখানে আমরা চলে এলাম এইদিকে। যে আমাদের বাইকে আমরা ওখান থেকে সোজা সব চলে এলাম সবজি বাজারে।
মনা, কি দেখছো?
সবজি বাজার নিয়ে তখন বাড়ি চলে এলাম।
হ্যাঁ,
তো ভিডিওটা এই পর্যন্তই। এবার জান্নাত বাড়িতে এসে
তো জান্নাত ইমামবাড়ি থেকে বাড়ি চলে এসেছে, দিয়ে একটু আরাম করছে নাকি? আরাম করছো? ওঠো দেখি, হাই করো সবাইকে।
এরা যা বলে একটু যা বলা শুধু ভালো না।
তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা like, share and subscribe. Thank you for watching.